যদি আপনি অ্যাসার্টিভ হতে পারেন তাহলে আপনি নিজের প্রতিও সম্মান দিচ্ছেন, অন্যের প্রতিও আপনি সম্মান রাখছেন। আমি চাই যে আমার মতামতকে গুরুত্ব দেয়া হোক, আমি চাই যে আমার কথার মূল্য রাখা হোক। অ্যান্ড পরে হচ্ছে না বলতে শিখতে হবে। ভাবুন তো, অফিসে আপনার সহকর্মী সব সময় নিজের কাজ আপনাকে দিয়ে করায়। আবার একটা উদাহরণ দিচ্ছি, যেমন আপনি মুভি দেখতে যাচ্ছেন, কিন্তু সব সময় আপনার বন্ধুর মতই প্রাধান্য পায়, আপনার মতামতকে গুরুত্ব দেওয়া হয় না। কেমন লাগছে? অনেক রাগ হয়, ক্ষোভ হয়, অথবা নিজের কষ্টগুলো নিজের কাছে চেপে রাখেন। একবার ভাবেন তো, যদি আপনি এই কথাগুলো বলতে পারতেন সম্মানপূর্বকভাবে, শান্তভাবে, কোনো অ্যাগ্রেসিভনেস নিয়ে না, আবার আপনার মনের কথাগুলো নিজের মধ্যে চাপিয়ে রেখে না, সুন্দরভাবে বলতে পারতেন, যেটা হয়তো আপনাদের সম্পর্কগুলোকে নষ্টও করতো না, আবার আপনার মনের কথাগুলো আপনি প্রকাশও করছেন, আপনার জমিয়ে রাখা লাগছে না। এই যে পদ্ধতির কথা বলছি, এটাকে বলা হয় অ্যাসার্টিভনেস টেকনিক। তো আজকে আমরা কথা বলবো এই অ্যাসার্টিভ টেকনিক নিয়ে। আসসালামু আলাইকুম, আমি জিনিয়া মির্ধা, লাইফস্প্রিংয়ে একজন psychologist হিসেবে কাজ করছি, বর্তমানে পান্থপথ ব্রাঞ্চে আছি। অ্যাসার্টিভনেস মানে কি? অ্যাসার্টিভনেস মানে হলো আপনার অনুভূতি, আবেগ, আপনার চাহিদাগুলোকে সম্মানজনকভাবে, শান্তপূর্ণভাবে অন্যের কাছে প্রকাশ করা এবং তার কথাগুলো সম্মানজনকভাবে শোনা এবং বুঝতে পারা, না আক্রমণাত্মকভাবে বা অ্যাগ্রেসিভভাবে, যেমন আমি জিতব তুমি হারবে, নাকি কোনো প্যাসিভ আকারে, যেমন ঠিক আছে তুমিই জিতো আমিই হারি। বরং আমরা অ্যাসার্টিভ ওয়েতে কথা বলবো। কীরকম? লাইক তুমিও জিতবে আমিও জিতবো। কেন অ্যাসার্টিভনেস জরুরি? যদি আপনি অ্যাসার্টিভ হতে পারেন তাহলে আপনি নিজের প্রতিও সম্মান দিচ্ছেন, ঠিক একইভাবে আপনার অন্যের প্রতিও আপনি সম্মান রাখছেন। দুই হচ্ছে, আপনি যখন আপনার নিজের কথাগুলো শেয়ার করছেন, আপনি কথাগুলো জমে রাখার চিন্তা করে দেখেন, আপনি আপনার মনের কথাগুলো কাউকে বলতে পারছেন না, আপনার মত প্রকাশগুলো আপনি করতে পারছেন না। তো আপনি হয়তো হ্যাঁ হ্যাঁ মতে মত মিলাচ্ছেন, কিন্তু আলটিমেটলি আপনার ভেতরে কিন্তু চাপ, কষ্ট রয়েই যাচ্ছে। তো এটা কিন্তু আপনাকে নেগেটিভলি এফেক্ট করছে, অ্যান্ড একটা পর্যায়ে কিন্তু এটা আপনাকে আপনার মধ্যে রাগ, দুঃখ, কষ্ট নিয়ে আসবে আপনার মধ্যে। তো যখন আপনি অ্যাসার্টিভ ওয়েতে আপনার মতটাকে প্রকাশ করলেন, এর মানে কিন্তু আপনার মধ্যে রাগ এবং চাপ, মানসিক চাপ, এটা কিন্তু জমে থাকবে না। আপনি যখন সম্পর্কে অ্যাসার্টিভ ওয়েতে কমিউনিকেট করবেন, এটা কিন্তু আপনার সম্পর্ককে আরও ভালো করতে সাহায্য করবে। এবং আপনি যখন অ্যাসার্টিভ ওয়েতে কথা বলবেন, তখন এটা আপনার আত্মবিশ্বাস বাড়ায় এবং নিজের উপর নিয়ন্ত্রণও বাড়ায়। কিছু উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে আরও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। যেমন অফিস সেটিংয়ের কথা যদি বলি, একজন সহকর্মী এসে বলল, আমার রিপোর্টটা তুমিই বানিয়ে দাও। যেমন আপনি ওই দিন অনেক কাজ জমা আছে, এই কাজটা আপনার পক্ষে করা পসিবল না, অথবা এই কাজটা আপনি এখন করতে চাচ্ছেন না। তো তখন আপনি যদি প্যাসিভ আকারে বলেন ঠিক আছে আমি করে দিচ্ছি, অথবা আপনি যদি অ্যাগ্রেসিভ আকারে বলেন যে সবসময় আমিই করবো কেন, আপনি করেন আপনার কাজ, তো এই জায়গাটাতে আপনি হয়তো অ্যাসার্টিভ ওয়েতে যদি কমিউনিকেট করেন, সেখানে বলতে পারেন যে ধন্যবাদ যে আপনি আমাকে এই কাজটা দিয়েছেন, কিন্তু আমার পক্ষে আসলে আজকে এই কাজটা করা সম্ভব না, অথবা আমি হয়তো কাজটা করতে পারি কিন্তু পুরো দায়িত্ব আমার পক্ষে নেওয়া সম্ভব না। এই যে আপনি তার কথাটাও বুঝতে পারলেন এবং আপনি আপনার নিডের জায়গাটাও প্রপার ওয়েতে কমিউনিকেট করতে পারলেন। এটা কিন্তু ওই পার্সনটার মধ্যে কোনো রাগ ক্রিয়েট করবে না, কোনো ডিফেন্সিভনেস ক্রিয়েট করবে না। আপনি আপনার মতটাকে প্রকাশ করছেন একটা বেটার ওয়েতে। ঠিক একইভাবে আরেকটা উদাহরণ দিচ্ছি, যেমন আপনার ফ্রেন্ড আপনার জিনিসপত্র না বলেই হয়তো উঠিয়ে নিয়ে মানে ইউজ করছে। আপনারা হয়তো একই ম্যাসে থাকেন বা একই রুমে থাকেন, তো আপনি দেখছেন যে আপনার জিনিসপত্র সে না জিজ্ঞেস করে ইউজ করছে, আপনি এটাতে খুব বিরক্ত ফিল করছেন। তো আপনি হয়তো অ্যাগ্রেসিভ ওয়েতে বলতে পারেন তুমি আমার জিনিস আর ধরবা না, বা তুমি আমার জিনিস কেন ধরছো, এরকম করে অ্যাগ্রেসিভ ওয়েতেও বলতে পারেন, অথবা প্যাসিভ ওয়েতে আপনার খারাপ লাগছে কিন্তু আপনি কিছু বলছেন না। তো এই জায়গায় কিন্তু আপনি অ্যাসার্টিভ ওয়েতে বলতে পারেন যে আমার অনেক অস্বস্তি ফিল হয় বা আমি অনেক বিরক্ত ফিল করি যখন আমি দেখি যে আমার জিনিস কেউ না বলে নেয়, তো দয়া করে তুমি হচ্ছে এরপর থেকে যখনই নিবে তখন আমাকে জিজ্ঞেস করে নিবে। তো আমরা কিন্তু এভাবে কমিউনিকেট করতে পারি। হয়তো বা অ্যাগ্রেসিভ ওয়েতেও বলছি না, ঠিক একইভাবে আমি আমার মতটা, আমার মনের জায়গাটা আমার কেমন লাগছে সেটাও কিন্তু আমি প্রকাশ করছি। আরেকটা উদাহরণ দিচ্ছি, পরিবারের সবাই আপনার ডিসিশনকে মূল্য দেয় না, আপনি যখন কিছু বলেন সেটাকে প্রাধান্য দেয় না, তো এটাতে আপনি অনেক ডিসরেসপেক্ট ফিল করেন এবং আপনার অনেক খারাপ লাগে। তো এই জায়গাটাতে আপনি আসলে তাদেরকে বলতেও পারছেন না, আবার যখন বলছেন তখন অনেক বেশি রেগে যাচ্ছেন। তো এখানে কিন্তু আপনি অ্যাসার্টিভ ওয়েতে কীভাবে বলতে পারেন, এখানে আপনি বলতে পারেন যে আমার অনেক খারাপ লাগে, আমার অনেক ডিসরেসপেক্টেড ফিল করি আমি যখন দেখি যে আমি কোনো কিছু বলছি বাট এটাকে তোমরা গুরুত্ব দিচ্ছ না বা এটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, এবং আমি চাই যে আমার মতামতকে গুরুত্ব দেওয়া হোক, আমি চাই যে আমার মানে কথার মূল্য মানে রাখা হোক। তো এই জায়গাটা যদি আপনি বলেন, এক্ষেত্রে দেখেন আপনি আপনার নিডের জায়গাটাও প্রকাশ করলেন আর অ্যাগ্রেসিভ ওয়েতে প্রকাশ করলেন না। তো এই তিনটা উদাহরণে আপনি খেয়াল করবেন আমরা কিন্তু I statement দিয়ে শুরু করেছি, মানে এখানে কোনো ব্লেম হচ্ছে না, আমি কাউকে ব্লেম দিচ্ছি না, বরং আমি আমার সুন্দরভাবে আমার নিডটাকে প্রকাশ করছি, আমি আমার ইমোশনটাকে প্রকাশ করছি। তো এখন আমরা জানবো অ্যাসার্টিভ হওয়ার কৌশল কি কি হতে পারে। তো আমি অলরেডি আলোচনা করে ফেলেছি বলতে গেলে যে আই স্টেটমেন্টে কথা বলতে হবে। কীরকম? আমি ব্লেম দিয়ে কথা বলবো না, কারণ I statement like আমি বলে কথা বলবো যে আমার খারাপ লাগছে, আমি চাচ্ছি। আমরা নর্মালি যখন কথা বলি তখন তুমি দিয়ে কথা বলি, ইউ স্টেটমেন্টে দিয়ে কথা বলি যে তুমি এটা করেছো, তুমি এটা করেছো, তুমি ভুল করেছো বা তুমি এটা করবে না, এভাবে কথা বলি। বাট আমরা যখন অ্যাসার্টিভ ওয়েতে কথা বলবো, এর মানে আমাদের আই স্টেটমেন্টে কথা বলতে হবে।
আমার খারাপ লাগছে, আমি চাচ্ছি, আমার এটা হলে ভালো হয়। হ্যাঁ, এইভাবে আসলে আমাদেরকে কথা বলতে হবে যে যাতে ওই পার্সনটা ব্লেমড ফিল না করে, ডিফেন্ডেড ফিল না করে। শরীরের ভাষা কীরকম, আমাদের যখন আমরা কথা বলবো আমাদের মানে সোজা হয়ে দাঁড়াতে হবে, চোখে চোখ রেখে কথা বলতে হবে অ্যান্ড শান্তভাবে কথা বলতে হবে। অ্যান্ড এই জিনিসগুলো মেনটেন করলে সেও বুঝতে পারে যে আপনি তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছেন, আপনি এই জায়গায় সিরিয়াসভাবেই মানে কথা কমিউনিকেশনটা করতে চান। অ্যান্ড পরে হচ্ছে না বলতে শিখতে হবে। আমরা কিন্তু অনেকেই না বলতে পারি না, মনে হয় সম্পর্কগুলো নষ্ট হবে বা কী ভাববে, মনে হয় যে থাক করেই দেই। দেখা যায় মাঝে মাঝে আমাদের অলরেডি অনেক কাজ থাকে, না বলতে না পারার কারণে দেখা যায় আমাদের অনেক বেশি কাজ করতে হয়, এটা আমাদেরকে অনেক বেশি এক্সহস্টেড করে দেয়। তো আমাদের যেটা করতে হবে, না বলার প্র্যাকটিস করতে হবে, শান্তভাবে স্ট্রংলি আমাদের বাউন্ডারিটা মেনটেন করতে হবে। বলতে হবে যে thank you যে তুমি আমাকে এই কাজটা করতে বলেছো, আমি অনেক খুশি হয়েছি, বা আমি অনেক খুশি হয়েছি যে আমাকে এই কাজটা করতে বলেছো, কিন্তু আমার আসলে অনেক কাজ অলরেডি জমে আছে, আমার পক্ষে আসলে কাজটা করা সম্ভব না। যে ডিরেক্টলি না বলা, হ্যাঁ, এবং আই স্টেটমেন্টে বলা যাতে সে ব্লেমড ফিল না করে, এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এবং পরবর্তীতে হচ্ছে সক্রিয়ভাবে শোনার অভ্যাস। আমি যে জাস্ট বলেই যাব আমার মনের কথা, আমার ইমোশনের কথা, আমি যা চাচ্ছি সেটা, তা কিন্তু না। আমাদের অন্যকে শোনার জন্য মানে অভ্যাস করতে হবে। তার কী নিড, সে কোন নিড থেকে বলছে, তার কেমন ফিল হচ্ছে, সে কি মানে চাচ্ছে, এই জায়গাটাও কিন্তু আমাদের বোঝার জায়গাটা অনেক বেশি দরকার। এবং দুজন মিলেই মিউচুয়ালি কী করা যেতে পারে সেই জিনিসটা নিয়েও আমরা নেগোশিয়েট করতে পারি। এবং এই প্রতিটা স্টেপ যেটা আমরা বললাম সেই স্টেপটা প্রতিনিয়ত আমরা প্রতিদিন আমরা অনুশীলন করতে পারি। প্রথমে হয়তো আমাদের অস্বস্তি লাগবে, কিন্তু আস্তে আস্তে অনুশীলন করার পরে কিন্তু আমরা ডেইলি লাইফের প্রতিটা জায়গায় আমরা এটাকে অ্যাপ্লাই করতে পারবো। আমরা আমাদের পরিবারের সাথে, বন্ধুবান্ধবের সাথে, অফিসের মানে এমপ্লয়ীদের সাথে, ফ্রেন্ডসদের সাথে, সবার সাথে কিন্তু আমরা মানে অ্যাসার্টিভনেস এই টেকনিকটা ফলো করতে পারি। মনে রাখবেন, অ্যাসার্টিভ হওয়া কিন্তু কোনো রুড ব্যাপার না। আমি যে আমার মনের কথাগুলো বলছি এটা কিন্তু কোনো রুড বা বেয়াদবি কিছু না, বরং আপনি আপনার মনের কথাগুলো বলছেন নিজের সম্মান রেখে এবং অন্যকে সম্মান দিয়ে। তো অ্যান্ড আপনার মনের স্বাস্থ্য ভালো রাখার জন্য আপনাকে অ্যাসার্টিভ হওয়াটা কিন্তু অনেক জরুরি। নিজের কথাগুলো শেয়ার করা, নিজের মতটাকে প্রকাশ করাটা অনেক বেশি জরুরি। তো মনের কথা মনে রাখবেন না, অ্যাসার্টিভ ওয়েতে সবার সাথে শেয়ার করবেন। আমরা আজকে থেকেই একটা লিস্ট করতে পারি যে আমরা এই অ্যাসার্টিভ টেকনিকটা কোন জায়গা থেকে শুরু করব। যার যার সুবিধা মতো বাসা অথবা অফিস অথবা ফ্রেন্ডস গ্রুপে আমরা কিন্তু এই প্র্যাকটিসটা শুরু করতে পারি। আজকে এই পর্যন্তই, আশা করি পরের সেশনে কথা হবে। আল্লাহ হাফেজ।